দর্শক, স্বাগত আন্তর্জাতিক সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী সংস্থা ইউএনআরডব্লিউএ Gaza য় ত্রাণ সরবরাহে কোনো ভূমিকা রাখতে পারবে না। একই সঙ্গে Gaza র ভবিষ্যৎ প্রশাসনে হামাসের সম্পৃক্ততার সম্ভাবনাও প্রত্যাখ্যান করেছেন তিনি। শুক্রবার ইসরায়েল সফরে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। রুবিও বলেন, Gaza য় ত্রাণ সরবরাহে ইউএনআরডব্লিউএ ভূমিকা রাখতে পারবে না, কারণ সংস্থাটি হামাসের সহযোগী শাখায় পরিণত হয়েছে। এদিকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যের নিন্দা জানিয়ে ইউএনআরডব্লিউএ বলেছে, Gaza য় মানবিক চাহিদা পূরণে তাদের উপস্থিতি জরুরি। আন্তর্জাতিক বিচার আদালত আইসিজে স্বীকৃতি দিয়েছে, গাজাবাসীর সহায়তায় ইউএনআরডব্লিউএ এর বিকল্প কোনো প্রতিষ্ঠান হতে পারে না। এদিকে মিশরের রাজধানী কায়রোতে বৈঠক শেষে যৌথ বিবৃতিতে ফিলিস্তিনের রাজনৈতিক দলগুলো জানিয়েছে, তারা Gaza য় যুদ্ধবিরতি কার্যকর রাখবে এবং প্রশাসন হস্তান্তর করবে একদল স্বাধীন টেকনোক্র্যাটের হাতে। তাদের মতে এই পদক্ষেপ যুদ্ধ পরবর্তী পুনর্গঠন ও জাতীয় ঐক্যের পথে একটি বাস্তবসম্মত অগ্রগতি।
Mister Secretary, thank you so much for being.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump আগামী ত্রিশ অক্টোবর দক্ষিণ কোরিয়ায় চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক করবেন বলে হোয়াইট হাউস নিশ্চিত করেছে। trump ক্ষমতায় ফেরার পর এটি দুই নেতার প্রথম মুখোমুখি সাক্ষাৎ হতে যাচ্ছে। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লিভিট জানিয়েছেন, trump ও শিয়ের দ্বিপাক্ষিক বৈঠকটি অনুষ্ঠিত হবে এশিয়া প্যাসিফিক ইকোনমিক কোঅপারেশনের সম্মেলনের সাইডলাইনে। trump সাংবাদিকদের বলেন, বৈঠকে অনেক প্রশ্ন ও সংশয় দূর হবে। চীনের বাণিজ্যমন্ত্রী বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা সামনে রেখে বেইজিং আশাবাদী। trump তার এশিয়া সফরের অংশ হিসেবে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জে মিয়ং এর সঙ্গেও বৈঠক করবেন। এছাড়া তিনি মালয়েশিয়ায় অনুষ্ঠিতব্য আসিয়ান সম্মেলনেও যোগ দেবেন এবং মালয়েশিয়া, জাপান ও দক্ষিণ কোরিয়ার নেতাদের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন। বিশেষভাবে তিনি সাক্ষাৎ করবেন জাপানের নতুন প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচির সঙ্গে। মাত্র এক সপ্তাহে ইউক্রেনের নতুন দশটি লোকালয়ের দখল নিয়েছে রুশ বাহিনী। শুক্রবার এক বিবৃতিতে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এ তথ্য নিশ্চিত করেছে। দখল করা নতুন লোকালয়গুলো ইউক্রেনের তিন প্রদেশের। সতেরো অক্টোবর থেকে চব্বিশ অক্টোবর সাত দিনে এই লোকালয়গুলো দখল করে রুশ বাহিনী। একই সময়সীমায় ইউক্রেনীয় বাহিনীর বাইশটি সমরাস্ত্র ও সামরিক সরঞ্জামের ডিপো ধ্বংস করেছে রুশ সেনারা। তবে রাশিয়ার বিবৃতির ব্যাপারে এখনও প্রতিক্রিয়া জানায়নি ইউক্রেন। পশ্চিমা দেশগুলোর সামরিক জোট ন্যাটোর সদস্যপদের জন্য ইউক্রেনের আবেদন ঘিরে দু হাজার বাইশ সাল থেকে ইউক্রেনের সামরিক অভিযান শুরু করে রুশ বাহিনী। গত তিন বছরে ইউক্রেনের দনেস্ক, লুহান্স্ক, জাপোরজিয়া ও খেরসন প্রদেশের দখল নিয়েছে রুশ বাহিনী। এই প্রদেশগুলোর সম্মিলিত আয়তন ইউক্রেনের মোট ভূখণ্ডের দশ শতাংশ।
যুক্তরাষ্ট্র ল্যাটিন আমেরিকায় একটি বিমানবাহী রণতরী সহ সম্পূর্ণ স্ট্রাইক গ্রুপ মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে। শুক্রবার মার্কিন প্রতিরক্ষা দপ্তরের এক মুখপাত্র জানান, প্রতিরক্ষামন্ত্রী Pete Hegseth U S S Gerald Ford এবং এর সঙ্গে থাকা পাঁচটি ডেস্ট্রয়ার ল্যাটিন আমেরিকা অঞ্চলে পাঠানোর নির্দেশ দিয়েছেন। পেন্টাগনের মুখপাত্র বলেন, ইউএস সাউথকম এলাকায় এই অতিরিক্ত মার্কিন বাহিনীর উপস্থিতি অবৈধ কর্মকাণ্ড শনাক্ত, পর্যবেক্ষণ ও প্রতিরোধ করতে মার্কিন সক্ষমতা বাড়াবে। তবে বিশ্লেষকদের মতে, এই মোতায়েন যুক্তরাষ্ট্রের মাদক চোরাচালান প্রতিরোধ অভিযানের একটি অংশ। এটি এমন এক সময় ঘটছে যখন ওয়াশিংটন ভেনিজুয়েলাকে ঘিরে ক্রমেই কঠোর অবস্থান নিচ্ছে। বর্তমানে যুক্তরাষ্ট্রের প্রায় ছয় হাজার নৌসেনা ও মেরিন সদস্য ল্যাটিন আমেরিকা অঞ্চলে আটটি যুদ্ধ জাহাজে অবস্থান করছে। পাকিস্তান আফগানিস্তানের সবগুলো সীমান্ত ক্রসিং এবং প্রতিবেশী দেশটির সঙ্গে যাবতীয় বাণিজ্য অনির্দিষ্টকালের জন্য স্থগিতের ঘোষণা দিয়েছে পাকিস্তান। এক ব্রিফিংয়ে এমন ঘোষণা দেন পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তাহির হুসাইন আন্দারবি। তিনি বলেন, আফগান সীমান্ত ক্রসিং এবং আফগানিস্তানের সঙ্গে বাণিজ্য আপাতত বন্ধ থাকবে। নিরাপত্তা পরিস্থিতির মূল্যায়ন শেষ না হওয়া এবং পরবর্তী আদেশ না আসা পর্যন্ত সীমান্ত ক্রসিংও বন্ধ থাকবে। পাকিস্তানের তালেবানপন্থী নিষিদ্ধ রাজনৈতিক গোষ্ঠী তেহরিক ই তালেবান পাকিস্তান টিটিপিকে আফগানিস্তানে ক্ষমতাসীন তালেবান সরকারের মদদ দিচ্ছে এমন অভিযোগ দীর্ঘদিন ধরে জানিয়ে আসছে ইসলামাবাদ। তবে আফগানিস্তান বরাবরই এই অভিযোগ অস্বীকার করে আসছে। তুরস্কের পশ্চিমাঞ্চলীয় মুগলা প্রদেশের উপকূলে অভিবাসন প্রত্যাশীদের বহন করা একটি রাবারের নৌকা ডুবে অন্তত চোদ্দ জনের মৃত্যু হয়েছে। শুক্রবার এই দুর্ঘটনা ঘটে বলে জানিয়েছে স্থানীয় গভর্নরের দপ্তর। নিখোঁজদের উদ্ধারে এখনও তল্লাশি ও উদ্ধার অভিযান চলছে। গভর্নরের দপ্তরের বিবৃতিতে জানানো হয়, এক আফগান নাগরিক সাঁতরে তীরে উঠে স্থানীয় কর্তৃপক্ষকে দুর্ঘটনার খবর দেন। সে ব্যক্তি জানান, মোট আঠারো জন যাত্রী নিয়ে রাবারের নৌকাটি যাত্রা শুরু করেছিল। কিছুক্ষণের মধ্যেই নৌকাটিতে পানি ঢুকে তা ডুবে যায়। তল্লাশি অভিযানে অংশ নেওয়া উদ্ধারকর্মীরা পরে আরও একজন জীবিত ব্যক্তিকে উদ্ধার করেন। এছাড়া সমুদ্র থেকে চোদ্দ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। তুরস্কের অভিবাসন ব্যবস্থাপনা অধিদপ্তরের তথ্য মতে, চলতি বছরের ষোলো অক্টোবর পর্যন্ত তুরস্কে এক লাখ বাইশ হাজারের বেশি অনিয়মিত অভিবাসীকে আটক করা হয়। টানা ষোলো বছর ইতালিতে কমছে জন্মহার। চলতি বছর দেশটিতে জন্মহার হ্রাস পেয়ে রেকর্ড সর্বনিম্নে নামার পথে। এ ধারাবাহিকতা অব্যাহত থাকলে দেশটির জনসংখ্যা সংকট আরও তীব্র হতে পারে বলে সতর্ক করেছে ইতালির জাতীয় পরিসংখ্যান ব্যুরো।
দুই হাজার চোদ্দ সালের পর থেকে কম জন্মহারের কারণে ক্রমাগত জনসংখ্যা কমছে ইতালিতে। চলতি বছরও সেই ধারাবাহিকতায় আরও নিচে নেমে গেছে জন্মহার। এতে দেশটির জনসংখ্যা সংকট তীব্র হওয়ার সতর্ক দিয়েছে ইতালির জাতীয় পরিসংখ্যান ব্যুরো আইএসটিএটি।
আইএসটিএটির তথ্য অনুযায়ী গত বছর ইতালিতে মাত্র তিন লাখ সত্তর হাজার নতুন জন্ম রেকর্ড করা হয়, যা আঠারোশো একষট্টি সালে দেশটি একীভূত হওয়ার পর থেকে সর্বনিম্ন। এ নিয়ে টানা ষোলো বছর জন্মহার হ্রাস পেয়েছে দেশটির। সংস্থাটির বিবৃতিতে বলা হয়েছে, দু হাজার পঁচিশ সালের প্রথম সাত মাসেও নেতিবাচক প্রবণতা রয়েছে। এই সময়ে মাত্র এক লাখ আটানব্বই হাজারেরও কম নবজাতক জন্মগ্রহণ করেছে, যা দু হাজার চব্বিশ সালের একই সময়ের তুলনায় ছয় দশমিক তিন শতাংশ কম। আইএসটিএটি বলছে, জন্মহার হ্রাস অব্যাহত থাকলে আগামী সত্তর বছরে ইতালির মোট জনসংখ্যা বাইশ শতাংশ হ্রাস পাবে। জনসংখ্যা হ্রাসের পাশাপাশি আগামী কয়েক দশকে পঁয়ষট্টি বছর বা তার অধিক বয়সীদের সংখ্যা বাড়বে, তার সঙ্গে পাল্লা দিয়ে কমবে কম বয়সীদের সংখ্যা। বিশেষজ্ঞরা বলছেন, জন্মহার হ্রাস অব্যাহত থাকলে ইতালির অর্থনীতি ও সামাজিক কাঠামো বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়বে। পাশাপাশি অবসরের বয়স বাড়তে থাকায় ইতালির শ্রমবাজারেও প্রভাব পড়বে। সন্তান জন্মে উৎসাহ দিতে নানা উদ্যোগ নেয়ার পরও জন্মহার বাড়াতে পারেনি সরকার। জাতিসংঘ বলছে, অর্থনৈতিক সংকট, পর্যাপ্ত সময়ের অভাব, উপযুক্ত সঙ্গীর অভাব, শিশু যত্ন কেন্দ্রের অপর্যাপ্ততা ও বন্ধ্যাত্বের মতো নানা কারণে বিশ্বের সন্তান জন্মহার নজিরবিহীনভাবে কমেছে। বর্তমানে দেশটিতে একজন নারীর সন্তান জন্ম দেওয়ার হার এক দশমিক দুই, কিন্তু জনসংখ্যার ভারসাম্য তৈরিতে প্রয়োজন দুই দশমিক এক শতাংশ। জনসংখ্যা বিশেষজ্ঞদের মতে, ইতালিতে সেই লক্ষ্য পূরণ যেন সুদূর পরাহত। ইশরা ছুমা, দীপ্ত বার্তা কক্ষ।
দর্শক, শেষ করছি দীপ্ত আন্তর্জাতিক সংবাদ। আমাদের পরবর্তী সংবাদ দীপ্ত জেলা সংবাদ বিকেল পাঁচটায় দেখার আমন্ত্রণ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।